আজকে আমি একদম সকালবেলা যেই কাজগুলো করছি সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি, আর সেই সাথে আজকে সকালবেলার একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে আজকের ব্লগটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস পিয়া, Pias Home Stories থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি যে যেখান থেকে বসে আজকের এই ব্লগটা দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একদম সকালবেলা ঠিক করেছি যে আমার ডাইনিং রুমের যে টেবিলের কাভারটা আছে সেটা একটু চেঞ্জ করে দেই, আর সেই সাথে আমার এই যে একটা কোজি কর্নার আছে সেটাকেও আজকে একটু পরিষ্কার করব। তো আমি যখন টেবিলের কাভারটা চেঞ্জ করতে যাচ্ছিলাম তখন ভাবলাম যে সব কিছু একটু ভালোভাবে মুছে দেই টেবিলের উপরে যা আছে। এতে করে হয় কি যে টেবিলটা কাভারটা চেঞ্জ করার সাথে সাথে সব কিছুই কিন্তু একটু ক্লিন হয়ে যায় মুছে রাখলে। আর আমার খাবার টেবিলটা খুব তাড়াতাড়ি মানে একটু নষ্ট হয়ে যায় টেবিলের কাভারটা আর কি। তো এর একটা বড় কারণ হচ্ছে যে আমি উপরে কোনো প্লাস্টিকের ক্লথ বা ট্রান্সপারেন্ট কোনো ক্লথ বিছাই না, যার কারণে এখানে যেহেতু খাবার দাবার খাওয়া হয় তো বাচ্চারা এইখানে এটা সেটা ফেলে। আর সত্যি কথা বলতে কি যে বাচ্চাদের চাইতে আমার হাজব্যান্ডই বেশি ফেলে। ওকে আমি যতই নিষেধ করি যে একটু খাওয়ার সময় সাবধানে খেও, কিন্তু ও সেটা মানে একদমই কেন যেন বুঝতেই চায় না যে এখানে তো খাবারটা পড়ে গেলে বা একটু ঝোল পড়লে এটা দেখতে খারাপ লাগবে। তো ও এমনভাবেই খাবার নেয় যে একবার না একবার খাবারের ঝোলটা পড়বেই, মানে এটা একদম বাধ্যতামূলক। তো যার কারণে বেশিরভাগ সময় আসলে আমি রাখতে পারি না টেবিলের কাভারটা, আমাকে উঠায় ফেলতে হয়। তো যাই হোক, আমি এখন এই যে টেবিলের কাভারটাকে পুরোপুরি বদলে দিব, আর সেই সাথে পুরো টেবিলটাকেও ক্লিন করে দিচ্ছি। আর আমার গ্লাসের টেবিল কিন্তু আমি কখনোই এই যে এভাবে করে খোলা রাখতে পারি না, কেন যেন আমি খোলা রাখা দেখতেই পারি না। কারণ যেই গ্লাসের সৌন্দর্যটা বা গ্লাসের যে একদম পরিষ্কার থাকবে সেটা তো থাকে না। দেখা যায় এই যে মুছে গেলাম আর এই মুহূর্তের মধ্যেই পুরো গ্লাসের মধ্যে ময়লা বসে আছে, আর যেটা দেখতে আমার একদমই ভালো লাগে না, যার কারণে আমি একেবারেই এই খাবার টেবিলটাকে খোলা রাখি না আর কি।
সব সময় আমাকে জামা কাপড় পরিয়ে রাখতে হয়, আর সেই সাথে কিন্তু এই যে চেয়ারের কাভারগুলোকেই আমি সব সময় জামা কাপড় পরিয়ে রাখি আর কি। তো এই ধরনের একটা ব্রাশ কিনেছি। আমার কাছে এই ধরনের ব্রাশ কেনার পর দেখলাম ক্লিন করতে ভালোই লাগে, একদম ইজিলি ক্লিন হয়ে যায় সব কিছুই। তো আমি এখন যেটা করছি সেটা হচ্ছে যে এই যে চেয়ারগুলো আছে, এই চেয়ারগুলোকে এই ব্রাশের সাহায্যেই কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, একদমই কষ্ট হচ্ছে না। আর সেই সাথে চেয়ারের গদিটাও কিন্তু আমার খুব সুন্দর, একদম ধুলোবালিগুলো ঝরে পড়ে যাচ্ছে। এই ব্রাশটা ভালোই কিন্তু কাজে দেয়। আমি বেশ কয়েকদিন ধরেই কোনো কমেন্ট পড়তে পারছি না আপনাদের, কারণ দেখা যায় যে কমেন্টগুলো যে আমি একসাথে করব বা কমেন্টের যে একটা অ্যান্সার দেওয়ার মতো লিখে রাখবো সেরকম করে আমার আসলে কেন যেন সময় বের করতে পারছি না। কিন্তু আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যেগুলো দেখলে আসলে একদম মন ভালো হয়ে যায়। আর আমি আসলে চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের কমেন্ট নেক্সট ব্লগে পড়ার জন্য। আর অবশ্যই ইদানিং একদম ভিউজ কম হচ্ছে, আবার কমেন্টও কম আসে, তবে যে কয়টাই কমেন্ট আমার কাছে আসে আপনারা খুব সুন্দর করে কমেন্ট করেন, যেটা আমার কাছে বেশ ভালো লাগে পড়তে। আগে অনেক কমেন্ট আসতো, ইদানিং কেন যেন আমার কমেন্ট তারপর ভিউজ এগুলো একদমই কমে গেছে। আর লাইক তো একদমই পড়তেই চায় না, আমি জানি না এটা কেন হচ্ছে। তো যাই হোক, আমি আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি, আর আপুদের হয়তো সময় হলে আপুরা আমার ভিডিওটা ঠিকই ভিজিট করবে। এদিকে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে আমি সবার জগে জগে পানি ভরে রেখেছি, মানে ওয়াটার পটে। তো এগুলো ওয়াটার পটে রাখতে এসে দেখলাম যে এই জায়গাটা একদম ময়লা ময়লা হয়ে আছে। তো ভাবছি যে একবারে ওয়াটার পটগুলো রাখার আগে এই ট্রেটাকে ভালো করে পরিষ্কার করে নেই। ডিপ ফ্রিজের এরিয়াটাকেই একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এটাতে দেখা যাবে যে আবার 2-3 দিন হাত দিতে হচ্ছে না। সবচাইতে ভালো হতো যদি প্রতিদিনই মুছতে পারতাম, কিন্তু দেখা যায় যে প্রতিদিন সময় বের করে এটা মোছা আমার পক্ষে সম্ভব হয় না। এক এক দিন এক একটা মুছে রাখতে পারলে সেটা আসলে করা যায়, কিন্তু এক টানে প্রতিদিন একদম নিয়ম করে এভাবে সব মুছে রাখা এটা প্রায় অসম্ভব।
দেখা যায় এক এক দিন এক এক রকম কাজ থাকে, এক এক দিন এক এক রকম সংসারের ঝামেলা থাকে। তো সেই জন্য দুই একদিন পর পর চেষ্টা করি যে আমার ঘরের প্রতিটি জায়গাকে আমি একটু ঠিকঠাক মতো মুছে রাখার বা ময়লাগুলো একটু পরিষ্কার করে দেওয়ার। আসলে আমাদের গৃহিণীদের কোনো ছুটি নেই, ঘর গুছিয়ে রেখে তারপর যে দুই দিন আরাম করব সেটারও কোনো সুযোগ নেই। একে তো ধুলাবালি সেই সুযোগটা আমাদেরকে দেয় না, আর দ্বিতীয়ত হচ্ছে ঘরের প্রতিদিনই আমাদের আসলে কোনো না কোনো কাজ থাকেই। কাজ ছাড়া ঘরে থাকা প্রায় অসম্ভব, কারণ আমরা যেহেতু ঘরেই থাকছি এবং এই ঘরটাই আমাদের মানে সব কিছুর জায়গা। তো জিনিসপত্র তো এদিক সেদিক হবেই, ঘর নোংরা হবে, বালি হবে, আর আমাদেরকেই সেটা পরিষ্কার করতে হবে। কিন্তু মাঝে মাঝে একটু আলসেমি ভাব চলে আসে, কিংবা বলতে পারেন টায়ার্ডনেস চলে আসে, কারণ একা একা যেহেতু আমাকে সব কিছুই করতে হয়। শিরিন অন্যান্য কাজগুলো যেমন দেখে, যেমন ও ঘর মুছছে, হয়তো ঘর ঝাড়ু দিচ্ছে, থালা বাটি ধুচ্ছে, কিন্তু বাকি যেই কাজগুলো আছে সেগুলো যখন করতে করতে সত্যি কথা বলতে একদম ক্লান্ত হয়ে যায় মাঝে মাঝে, তখন আর ভালো লাগে না, মন চায় যে একদম এগুলো ছেড়ে ছুড়ে বসে থাকি। কারণ একা একা সব কিছু সামাল দেওয়া এটা খুবই আমার কাছে মাঝে মাঝে পেইনফুল লাগে আর কি। আর ঘরের গৃহিণীদেরকে খুব কমই ঘরের অন্যান্য সদস্যরা বোঝার চেষ্টা করে, সেটা সন্তান বলেন কিংবা স্বামী। দেখা যাবে গৃহিণীর মনের ইচ্ছার প্রাধান্যটা খুব কমই সংসারে পাওয়া যায়, অন্যান্য সদস্যদের প্রাধান্যটা সংসারে বেশিই থাকে। তো যার কারণে আমরা গৃহিণীরা অন্যান্য সদস্যদের চাহিদা মেটানোর চেষ্টাই সবসময় একটু বেশি করে থাকি। তো সেই জন্য ঘর আমাদেরকে কখনোই ছাড়ে না, কাজ আমাদেরকে কখনোই ছাড়ে না। আর বিশেষ করে দেখা যায় আমি কাজকে খুঁজে বেড়াই না, কাজই আমাকে খুঁজে নেয়। তো দেখা যায় কোনো না কোনো কাজের মধ্যে থাকতেই হচ্ছে, কোনো না কোনো একটা গোছানোর মধ্যে, পরিষ্কার করার মধ্যে আমাদের গৃহিণীদের থাকতেই হচ্ছে। তো এভাবেই আমরা মায়ার বাঁধনে সংসারটাকে বেঁধে রাখি আর কি।
কথা বলতে বলতে কিন্তু আমি আপনাদের সাথে দেখিয়ে দিয়েছি যে আমি যে কজি যে কর্নারটা আছে, আমার দেয়ালটা আছে, সেটা আমি যেভাবে সাজিয়ে রেখেছিলাম। এখানে আসলে অনেক অনেক ময়লা হয়েছে, সেটা দেখা যাচ্ছে না। নর্মালি তো আমি এগুলো সবসময় পলিথিন দিয়ে ঢেকে রাখি, তো আবার সেটাই করতে হবে মনে হচ্ছে। তো আমি এগুলো সব কিছু খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করার পরে যেই ঝকঝকে হয়ে যায় সেটা দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে আর কি। তো সব কাজ আমি শেষ করে নিয়েছি, বাকি যে বিছানাপত্র করা বা অন্যান্য রুমগুলো গুছিয়ে নেওয়া সেগুলো অফ ক্যামেরায় করেছি। এরপর আমি সকালবেলা নাস্তা যেটা খাচ্ছি সেটা হচ্ছে আমি দুইটা ডিম খাচ্ছি। আর এই দুইটা ডিম খাওয়ার কারণ হচ্ছে আমি আর অন্য কোনো নাস্তা আজকে খাবো না, এই দুইটা ডিমকেই আমি একদম মজা করে করে নিয়েছি আর কি, সিদ্ধ করে তারপর সয়া সস দিয়ে আমি চিলি ফ্লেক্স দিয়ে এখন মজা করে ডিম খাচ্ছি আর একটু রিল্যাক্স হয়ে টিভি দেখছি। সকালবেলার এই টাইমটুকুই কিন্তু আমি পাই অনেক কিছু করার জন্য, মানে 2-3 ঘন্টা আমার হাতে থাকে, যেই টাইমটাতে আমি আমার মতো করে সময় কাটাই, টিভি দেখি, গান শুনি। দেখা যায় আমার কোনো একটা অন্যান্য কাজ আছে সেগুলো সারতে হয়, বা দেখা যাচ্ছে যে কারোর সাথে কথা বলছি, এই টাইমের মধ্যেই আমাকে কথা শেষ করতে হয়, অথবা আমার রান্না বান্না আছে, সেই রান্নাগুলোও আমি শেষ করে ফেলি। তবে আমি এডিটের কাজটা দিনের বেলায় করি না, এডিটের কাজটা আমি রাতের বেলা করি, কারণ এডিটটা আমাকে ঠান্ডা মাথায় রাতের বেলাই করতে হয়। তো ম্যাক্সিমাম টাইম আমার রাতের বেলায় এডিট করা হয়, আর ভয়েসটা আমি দেই হচ্ছে দুপুরবেলা। তো যার কারণে সব কিছু আমি ভাগ করে নিয়েছি আর কি, ওইভাবেই ভাগ করে তারপর আমার কাজগুলো করা লাগে। এতে করে আমার কাজগুলো ভাগে ভাগে সব হয়ে যায়। বাচ্চারা স্কুলে আছে, এই ফাঁকেই কিন্তু আমি এই যে রান্নাবান্নার কাজটাও সেরে নিচ্ছি। তো আজকে আমি একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমি গোলসা মাছ দিয়ে একটা মিক্স সবজি রান্না করে নিচ্ছি। তো আগে আমি এই গোলসা মাছটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি আর কি। তো কতটা আলসেমি দেখেন আমার মধ্যে, যে আমি এই কড়াইয়ের মধ্যেই গোলসা মাছটা ভেজে নিয়েছি, আলাদা করে যে প্যান দিয়ে তারপর ভাজবো সেটা আর ইচ্ছা করছিল না বের করতে।
এদিকে আমি কড়াইয়ের মধ্যে তো পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখন সব মশলা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিয়েছি, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছুই আমি এখানে একসাথে দিয়ে দিলাম। আর এই গোলসা মাছটা ধনিয়া জিরা দিয়ে রান্না করলেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো সব মশলা দিয়ে তারপর আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি। এরপর যখন রসুন বাটাটা আনতে যাব ফ্রিজ থেকে, তখন হঠাৎ আমার মনে হলো রসুন বাটাই তো নেই, কিন্তু রসুন কেটে গিয়েছিল শিরিন, তো আমি সময় পাইনি সেই জন্য আর ব্লেন্ড করতে পারিনি। তো এখন রান্না করতে করতে এদিকে আমি আবার রসুনটাকেও ব্লেন্ড করে নিচ্ছি। আদা রসুন দুইটাই আমি একসাথে আজকে ব্লেন্ড করে নিলাম। এতে করে দেখা যাবে যে আমার বেশ কয়েকদিনের জন্য আদা রসুন আর ব্লেন্ড করা লাগছে না। তো রসুনটা আমি আলাদা করে রেখে দিয়েছি, আর এদিকে আমি আদাটাও আলাদা করে রেখে দিচ্ছি। অনেকেই আছে খুব সুন্দর পরিমাণ বুঝে তারপর আদা রসুন এগুলোকে একসাথে পেস্ট করতে পারেন। তো এটা আমি কখনোই পারি না, আমি আসলে অনুমানটাও বুঝি না। আমার কাছে মনে হয় আদা রসুন একসাথে পেস্ট করলে কোনো মশলা বেশি হয়ে যাচ্ছে, কোনো হয়তো মশলাটা কম হয়ে যাচ্ছে, তখন ওই ধরনের মজাটা আমি পাই না, কখনোই পাইনি। তো যার কারণে আমি সবসময় এভাবে আদা আর রসুন আলাদা আলাদা পেস্ট করি, কারণ দুইটার রেশিও আলাদা, তরকারিতে দেওয়ার নিয়মটাও আলাদা, আর সব তরকারিতে কিন্তু আদাটা যায়ও না, সেই জন্য আমি আদাটাকে সবসময় আলাদা করে রাখি। কথা বলতে বলতে কিন্তু এই যে আমার তরকারিটা হয়ে গেল। আমি খুব ভালো করে সবজিটাকে কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে মাছ দিয়ে এটাকে রান্না করে নিয়েছি। নামানোর আগে কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর এই ধনিয়া পাতা দিলেই তরকারির একদম স্বাদটা পুরো চেঞ্জ হয়ে যায়। আর শীতের সবজি দিয়ে তো আসলে এ ধরনের তরকারি রান্না করলে অনেক বেশি মজা হয়। আমি কিন্তু সাথে মটরশুঁটিও দিয়েছি, সেটা আপনাদের সাথে বলা হয়নি। এখানে আসলে সিম, তারপর ফুলকপি, আলু, মটরশুঁটি এগুলো একসাথে দিয়ে তারপর আমি রান্না করে নিয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন ব্লগে আবার কথা হবে, দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।